শরীফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাকে তো আর অনলাইনে দেখাই যায় না ভাই এখন,
অনলাইনে মাঝে মধ্যে আসে ভাই, মাঝে মধ্যে থাকি না।
এই যে ডুব মারলে দর্শকরা অনেক কথা অনেক মন্তব্য ভাই ফেলাই কিন্তু ভাই।
অনেক দর্শক ভাইয়ের অনেক মন্তব্য করলে তো হবে না ভাই, কারণ হচ্ছে আমরা গরু কালেকশন করে বিক্রি, কালেকশনেরও ব্যাপার আছে, বিক্রিরও ব্যাপার আছে।
জি জি,
এবং আমরা যেসব গরু কিছু কিছু মানে ইদানিং আর কি দুই সপ্তাহ ধরে গরু কালেকশন করে সুমির পাচ্ছি না ভাই, ভিডিও জি জি ভিডিও দেওয়া তো দূরে থাক, মানে কালেকশন করে সুমির পাচ্ছি না, গরু বিক্রি হয়ে যাচ্ছে ভাই।
এরকম চাহিদা। জি ভাই, এই যে কালেকশনের সুযোগ পাচ্ছেন না ভিডিও দেওয়ার কারণ হচ্ছে কি ভাই, সামনে রোজার মাস, আর কয়েকটা দিন আছে বাকি ভাই রমজান মাসের।
জি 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 এই রমজান মাসের লেগে তো আরো চাহিদা বেশি, ঠিক আছে।
জি
আমরাও গরু কালেকশন মানে যেটা করতেছি কালেকশন করার সাথে সাথে আর কি বিক্রি হয়ে যাচ্ছে ভাই।
বিক্রি হয়ে যাচ্ছে মাশাআল্লাহ।
জি জি
আজকে তো ভালো ভালো কালেকশন নিয়ে আসছেন ভাই,
জি কালেকশন ইনশাআল্লাহ ভালো ভাই, এখন দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে কালেকশন গুলা কেমন।
বুঝতে পারবে। আচ্ছা শরীফ ভাই, আপনি তো চ্যালেঞ্জ করে গরু বিক্রি করেন।
জি জি চ্যালেঞ্জ আমার ভাই।
আচ্ছা, তো আজকে যদি ভিডিওতে যদি যেটা দেখাচ্ছে বাস্তবে না পায় তাহলে কি কি পুরস্কার থাকবে?
জি জি আমি গরু যেগুলা ভিডিওতে আর কি গাভি দেখাবো, এই গাভিগুলো বাস্তবে যে ভাইরা আসবে, যদি বাস্তবে যদি ওই রকম না পায় বা না মেলে, আমি যে দামগুলো চাইবো, যে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে দুই লক্ষ টাকার গরু দেড় লক্ষ টাকা দাম চাচ্ছে, এটা ভাই দেখা যাচ্ছে ক্রয় করতে ক্রয় করার পরে আসার পরে দেখতেছে ওই গরু নাই ভাই, বিক্রি হয়ে গেছে বা বাচ্চা মরে গেছে, গরু কষার কাজ দিয়েছে, এইসব, ঠিক আছে।
হুম জি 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 জি
আমি যে গরুগুলা যে দাম চাবো, যে দর্শক ভাই আমার থেকে ক্রয় করবে, আসার পর যদি ওই গাভী বা ওই গরু যদি আমার বাসায় না পায়, তাকে দ্বিগুণ টাকা দিয়ে আমি গাভী ক্রয় করে দেবো ভাই।
জি হ্যাঁ জি ক্রয় করে দিবেন।
জি
এক কথায় আজকে দর্শকরা যে গরুটা যদি দুই লক্ষ টাকা দাম আপনি চান, সেটা যদি না পায় আপনি তার ডবল টাকা দিয়ে গরু কিনে দিবেন, গরু কিনে দিবেন, গাড়ি ভাড়া খরচও দিবেন।
জি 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 তাকে আমি চার লক্ষ টাকা দিয়ে গরু কিনে দেবো ভাই। জি আমি জি গাড়ি ভাড়াও তো আমি ভিডিওতে কয়ে দিলাম ভাই,
আচ্ছা ভাই, তাহলে ভাই খুব রিস্ক নিয়ে মানে এক কথায় খুব
মানে রিস্ক নাকি আমার তো আর পরার গরু দিয়ে আমার ভিডিও দেওয়া না, আমার নিজের গরু দিয়ে আমার নিজের ভিডিও দেওয়া, তাহলে কোন গরু আমার খামারে আছে বা নেই সেটা তো আমি জানি, অন্য কেউ না।
জি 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 অবশ্যই। তো ভাই আপনার পরিচয়টা দর্শককে জানিয়ে দিবেন।
আমার প্রধান নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাড়ি চরমের এই দাশুড়িয়া, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জেলা পাবনা।
জি জি
শরীফ ভাই তাহলে ফার্স্টে বেশি কথা বাড়াবো না, তখন দর্শকদের এক এক করে গরুগুলো দেখা সঠিক জাতমান সম্পর্কে দর্শককে জানাই।
আচ্ছা দেখেন ভাই তোমার কাছে
সিরিয়াল নাম্বার এক, শরীফ ভাই একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি ডাবল বডি গাভী। কি জাতমানের ভাই এই গাভীটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি
গাভীটা খুব তো ওভার গাভী, ওভার বিগ বডি একটা গাভী দেখতে পাচ্ছি।
ওভার ওভার বডি মানে এটা আর কি ওই মানে ডবল বডি না থ্রি বডি বলে ভাই।
আর ট্রিপল বডি অনেকে বলে থাকে, থ্রি বডি বলে থাকে।
জি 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 জি
মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছিলেন ক্যামেরার সাইডে, কিন্তু বাস্তবে গাভীরা দেখলে পারে দর্শকরা বুঝতে পারবে কত বড় এবং কত ওয়েটের একটা গাভী।
জি জি এসব গাভিগুলো নিতে হলে ভাই সরজমিনে আসতে হবে, আসলে গিয়ে বুঝতে পারবো, বুঝছেন?
জি
ভিডিওতে কেমন হবে না হবে তো বলা যায় না, কিন্তু এসব গাভিগুলো কিনতে হলে সরজমিনে আসতে হবে ভাই।
জি, সরজমিনে খামারে আসতে হবে।
জি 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 দাঁতে চারটা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
গাভীর দাঁতে কয়টা শরীফ ভাই? দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি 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 সঙ্গে মেয়ে বাচ্চা ভাই, এটা জার্সি ফ্রিজিয়ান মিক্স।
সঙ্গে কি বাচ্চা আছে? জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা না?
জি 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 বাচ্চাটা বয়স সাত দিন ভাই।
বাচ্চা বয়স কতদিন?
দেখ যে এখনো দেন লাই আছে, লাই পড়ি নাই।
সাত দিন। লাভিটা এখনো কাঁচা দেখাই যাচ্ছে।
জি জি জি
মাশাআল্লাহ। শরীফ ভাই এই অবস্থায় উলান পালান দর্শককে দেখাই দেই। উলান পালানে তো দেখতে পাচ্ছি ভালোই আসছে। তো দুধ কেমন আশা করা যাচ্ছে?
উলান পালানে ভালো মানে আমি সাত দিন বাচ্চার বয়সে যে দুধ পাচ্ছি তাতে আশা করা যায় গরুটা আঠাশ তিরিশ লিটার পর্যন্ত দুধ আশা করা যায় ভাই।
আঠাশ থেকে তিরিশ লিটার পর্যন্ত দুধ আশা করা যাচ্ছে পাওয়া যাবে।
জি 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 মানে অলরেডি আপনার সাত দিনকের বাসে অলরেডি আপনার পঁচিশের উপরে দুধ চলে যায়, পঁচিশ ছাব্বিশ দুধ চলে আসে।
একটু উলান পালান লাগেছে দর্শককে দেখাই দেন,
উলান পালান মানে খুবই ঠান্ডা গরু ভাই, মা বোন সবাই দুধ দহন করতে হবে, খুব শান্ত গরু।
খুবই ঠান্ডা হবে। এগোটা মা বোনেরা সবাই দহন লালন পালন করতে পারবে।
জি জি জি
আচ্ছা, একদম জেনুইন দুধের গ্যারান্টি দিবেন, জেনুইনটা ভাই।
জেনুইন আঠাশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
আঠাশ লিটার দুধ জেনুইন ভাবে গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে?
জি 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 না না কোনো রিস্ক নেই ভাই, সুস্থ সবল।
নির্ভয়ে।
জি
আচ্ছা শরীফ ভাই দাম রাখছেন কত টাকা?
দাম চাবে এটা তিন লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ তিরিশ।
জি দুধ আঠাশ লিটার গ্যারান্টি ভাই।
দুধ থাকবে পঁচিশ লিটার, আঠাশ লিটার দুধের গাভী তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
জি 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 দাম দর করে নিতে পারবে ভাই।
কথা বলতে পারবে। আচ্ছা, রোজা তো ভাই চলে আসছে, আর কয়েকদিন বাকি আছে রোজা, সেক্ষেত্রে রোজা উপলক্ষে যদি নেয় তো এত বড় গাভীর সুযোগ সুবিধা দিবেন না ভাই?
জি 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 সুযোগ সুবিধা তো দেওয়াই লাগবে ভাই, যেহেতু অনেক জায়গাতে দর্শক ভাইরা আসবে, ওদের তো সুযোগ সুবিধা দেওয়াই লাগবে।
তাহলে জি
তবে গাড়িটার দাম যেমন শুধু দুধে মেলে না, গাড়িটা দেন ওয়েট আছে শুধু দশ মন খালি গায়ে গোসে আস ভাই।
শুধু আর দশ মণ গোস্তই হবে, আবার দুধ আছে, বাচ্চাও আছে।
জি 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 ভাই।
সেক্ষেত্রে চাওয়া দাম তিন লক্ষ তিরিশ, কথা বলে নিতে পারবে।
জি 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 দাম দর করে নিতে পারবে।
শরীফ ভাই তাহলে সাইড করে দেন, আমরা দুই নাম্বার গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন ভাই,
সিরিয়াল নাম্বার দুই, শরীফ ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের বাচ্চা সহ গাভী, মাশাআল্লাহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা ব্ল্যাক জার্সি জাতের গাভি ভাই।
এটা একটা ব্ল্যাক জার্সি জাতের গাভী না?
জি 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 দাঁত বয়স চারটা ভাই।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স? চার দাঁতের গাভী, মাশাআল্লাহ।
জি জি
ভাই জার্সি গাভী তো এখন সচরাচর চোখেই পড়ে না, এখন তো পাওয়া যাচ্ছে ভাই।
জি জি পাওয়া যাচ্ছে খুবই মানে কম আর কি।
জি আচ্ছা, খুব
জার্সি গাভিগুলো খুব চাহিদা বেশি যায়, জার্সির কালেকশনও আর কি খুবই।
জি
তবে গাভিটা খুবই সুন্দর গাভি ভাই, এবং বাচ্চাটা দেখেন অরিজিনাল একটা জার্সি বাচ্চা ভাই।
আচ্ছা, দাঁতে আচ্ছা জার্সি বাচ্চা।
জি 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 এটা চার দাঁত ভাই।
এই গাভীটা দাঁতে কয়টা আছে? চার দাঁত।
জি
চার দাঁত, আর বাচ্চাটা আছে খুব সুন্দর একটা জার্সি বাচ্চা,
খুব সুন্দর মানে একশো একশো জার্সি ভাই, আমাদের বাঘাবাড়ির জার্সি বাচ্চা ভাই।
মিল ভিটা জার্সি।
জি জি জি
গাভীটা তো মিল ভিটারই জার্সি করো নাকি?
জি জি এটা বাঘাবাড়ির জার্সি, কিন্তু এটা ব্ল্যাক জার্সি ভাই।
ব্ল্যাক জার্সি, আর বাচ্চা আছে অরিজিনাল বাঘাবাড়ি বিস্কিট কালার জার্সি।
জি জি অরিজিনাল, জি জি বিস্কিট কালার অরিজিনাল বাঘাবাড়ির জার্সি বাচ্চা।
আচ্ছা, আর উলান পালানটা দর্শকদের দেখাই দিই আমরা।
দেখান ভাই,
গাভী আন্দাজে কিন্তু উলান পালান খুব ভালোই নামায় ফেলছে।
জার্সি গরুর উলান যেটুকু এবং ওইটুকুই দুধ ভাই, জার্সি গরু দুধে মারে না।
আচ্ছা, দুধে কখনো ফাঁকি দেয় না।
না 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 না।
আচ্ছা, এই জার্সিগুলো যতটুকু দুধ হয় ইনশাল্লাহ অতটুকুই ক্রেতা ভাই এবং গারস্থ যারা লালন পালন করে খামারে তারা ততটুকু দুধ দহন করতে পারবে।
জি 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 জি।
উলান পানে হাত দিবেন, কিছু কি বলবে?
না না, কিচ্ছু বলবো না, খুব খুবই ঠান্ডা গাবে ভাই, মা বোন সবাই দুধ দহন করতে পারবে, কোনো লোকজন লাগবে না, খুবই ঠান্ডা গরু।
একটু লাইটে দেখায় দেন। জি, খুবই ঠান্ডা এবং শান্তশিষ্ট হবে গাভীটা।
জি জি, খুব ঠান্ডা গরু ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব শান্ত, লাইট মানে হাত দেখে লাইটটাই দিবে এরকম একটা ইচ্ছা।
জি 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 জি।
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন দিবেন এটাই?
এই গাভীটা সারাদিনে আপনার ষোলো লিটার দুধ গ্যারান্টি ভাই।
ষোলো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি জি জি।
এক নম্বরে ব্ল্যাক জার্সি, সরি দুই নাম্বার ব্ল্যাক জার্সি, দাম রাখছেন কত টাকা শরীফ ভাই?
দুই নাম্বার এটা ভাই। জি জি। দাম তবে এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচাত্তর হাজারে বকনা।
জি জি জি, এক লক্ষ পঁচাত্তর হাজার এবং জার্সি গাভী, জার্সি বকনা বাচ্চা শুদ্ধ ষোলো লিটার দুধের গ্যারান্টি ভাই এটা।
জি, এক লক্ষ পঁচাত্তরে গাভী দিবেন তো ভাই?
জি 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 জি।
যে দাম দিচ্ছেন আমায় তো দিতে মনে চাচ্ছে।
ভাই শোনেন, এখানে সিটারি বাটপারের কোনো কায়দা নাই।
জি
আমার ভিডিও দিবেন, এই গরু বায়না করুক বা বায়না করবে না, রাতে রওনা দেবে, আসি যদি এই গরু যদি আমার খামারে না পায়, সেই লোককে ওই গরুর থেকে ডবল টাকা দিয়ে আমি তাকে গরু কিনে দেবো এবং যাওয়া আসার গাড়ি ভাড়া সম্পূর্ণ আমি বহন করবো, আসি যদি গরু না পায়।
হ্যাঁ জি, গরু না পায় ভিডিওর সাথে যেটা দেখতেছে যদি বাস্তবে মিল না থাকে, ভিডিও প্রমাণ, যদি দুই লাখ টাকা গাভীর দাম দেখায় চার লাখ টাকা গাভী কিনে দিবেন।
জি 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 জি। না না, ওইসব ছিটারি আমার না। আমি যে এক লক্ষ পঁচাত্তর দাম চাইলাম, এই গাড়িটা একটা দর্শক ভাই যদি আমার থেকে ক্রয় করে, আসি যদি খামারে না পায়, এই ভিডিও প্রমাণ থাকলো, ওতে ডবল টাকা দিয়ে আমি সেই ভাইকে গাভি কিনে দেবো।
জি ভাই, জি জি কিনে দিবেন।
জি,
আচ্ছা, তো এক লক্ষ পঁচাত্তর হাজার বাচ্চা সহ গাভী, কথা কি বলতে পারবে দুই এক হাজার টাকা
হালকা সম্মানই করা যাবে ভাই।
হালকা সম্মানী করে নিতে পারবে।
জি জি জি।
শরীফ ভাই সাইড করে দিবেন। আমরা পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা দেখান ভাই,
সিরিয়াল নাম্বার তিন, শরীফ ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, ওভার বিগ বডির গাভী ভাই। এক নাম্বার আর দুই নাম্বার গাভী সেম টু সেম জাতের গাভী, ওভারও একই ওয়েটের।
এটা তিন নাম্বার গাবি ভাই।
তিন নাম্বার মানে এক নাম্বার আর তিন নাম্বার, দুই নাম্বার তো একটা বিলাক জার্সি দর্শককে দেখিয়েছি, এটা হচ্ছে তিন নাম্বার গাভী।
জি জি, তিন নাম্বার। জি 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 জি।
আচ্ছা, এটা কিন্তু এক নাম্বার আর তিন number same to same
Same to same মানে প্রথমে যে গাড়িটা দেখেছি ওইটার থেকে এটা আরো উচ্চতা এবং লম্বা।
ভাই, উচ্চতা লম্বা ঠিক আছে।
এই দেন একটা মানুষ ওই পারে আছে কিন্তু কিন্তু দেখা যাচ্ছে না, দেখেন।
শরীফ ভাই কথা হচ্ছে কি যে গাভী বড় কিন্তু উলানটা ছোট আসার কারণটা কি এটা?
যে এটা সবে মাত্র দুইটা দাঁত, প্রথম টাইম বাচ্চা দিয়েছে ভাই।
জি, বকনা গাভী,
যে যে বকনা গাভী এবং প্রথম বিয়ানের গাভীর উলান কখনো অনেক বড় বা অনেক ঝোল হয় না ভাই।
এগুলি মাকড়া উলান অনেক অনেক বাড়তি হয়।
এটা বিয়ানে বিয়ানে জি জি বিয়ানে বিয়ানে উলান করে আরো বাড়তি হবে।
আচ্ছা ভাই, শুনেছি কি মাকড়া উলান হয় এরকম ছোট উলান হলে মাকড়া উলান হয়, দুধ তো বড়াই সেম টু সেমই, বড় উলান আর ছোট উলান তো একই রকম হয় নাকি?
জি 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 জি।
আপনার কি ধারণা?
না না, তা হয় না কখনো, কারণ ডোল যদি না থাকে তাহলে ডোলে ধান আটাবেন কিভাবে?
অবশ্যই অবশ্যই,
যে তোর টুকর ডোল অতটাই ধান আটবে, ঠিক আছে।
জি জি জি।
এটা পয়লা বকনা গাভী।
জি,
এই গাভীটাতে দুধ আছে আপনার সারাদিনে বিশ লিটার ভাই।
সারাদিনে বিশ লিটার দুধ একদম গ্যারান্টি নিতে পারবে।
জি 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 জি।
সঙ্গে এটা কি বাচ্চা ছিল?
সঙ্গে ষাঁড় বাচ্চা ছিল ভাই, বাচ্চার এখনো লায়ে কাঁচা আছে ভাই।
জি আচ্ছা, বিশেষ করে চারটা বার দর্শকদের দেখাই দিবেন শরীফ ভাই, চারটা বার দর্শকদের দেখাই দেন।
জি জি, খুব সুন্দর বাচ্চাটা দেখেন।
খুব সুন্দর চারটা বার ক্লিয়ার, চার জায়গায় চারটা বার ছাড়ানো আছে।
জি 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 জি
আচ্ছা, মা বোনেরা সবাই দহন লালন পালন করতে পারবে গরুটা, যেই যেখান থেকে আসবে দেখবে শুনবে, যাচাই করার সুযোগ সুবিধা কি থাকবে?
জি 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 জি, যাচাই তো করে নেবে, যাচাই না করলে হবে।
জি অবশ্যই যাচাই করে দেখে নিতে পারবে।
জি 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 জি, বিশ লিটার ভাই।
দুধের গ্যারান্টি জেনুইন ভাবে দিয়ে দিয়েছেন ভাই, বিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি।
জি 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 জি, জেনুইন গ্যারান্টি বিশ লিটার।
দাম রাখছেন কত টাকা?
দাম চাবে এটা তিন লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ চল্লিশ।
জি জি
খামারের সব থেকে বড় সাইজের গাভী এটা।
জি জি জি, অনেক বড় গাভী ভাই।
আচ্ছা, সামনে কিন্তু একটা লোক দাঁড়ায় আছে, তার তো দেখাই যাচ্ছে না।
ওই লোক দেখাই যাচ্ছে না ভাই, দেন ওই লোকের থেকেও আধা হাত উঁচি আছে গরু।
তিন লক্ষ চল্লিশ হাজার গাভীর দাম, বাচ্চা সহ দুধ থাকবে বিশ লিটার।
জি, বিশ লিটার ভাই। জি
খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি, সংগ্রহ করবে ভাই।
শরীফ ভাই সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়াল নাম্বার চার, শরীফ ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের ওভার বিগ বডি গাভী। ভাই এইটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
এইটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি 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 জি, দাঁত ভাই দুইটা ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে।
দাঁত বয়স গাভীটার দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা।
জি জি, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স
এই বাচ্চাটার বয়স আজকে সাত দিন ভাই।
আজকে সাত দিন।
জি জি জি,
মাশাআল্লাহ, সাত দিনের দুধ কেমন পাওয়া যাচ্ছে ভাই?
এবার যে ভাই লিখ ভাই, সারা বাংলাদেশ আঠারো লিটার দুধের গ্যারান্টি ভাই।
আঠারো লিটার দুধ গ্যারান্টি থাকবে, জেনুইন গ্যারান্টি নাকি ভাই?
জি জি জি, জেনুইন আঠারো লিটার দুধ গ্যারান্টি ভাই।
মানে এখানে কোনো নয় ছয় হবে না, যেটা আঠারো।
ভাই নয় ছয় না, আমি যেটা বলবো দর্শক ভাইরা আসবে সরজমিনে আসে বাচ্চা সুন্দর মানে ওই এখনো লায়ে আছে, সাত দিনকার বাচ্চা, খুব সুন্দর বাচ্চা ভাই।
বিশেষ করে বাচ্চাটাও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর বাচ্চা আছে মাশাআল্লাহ।
জি জি,
দেখে শুনে নেবে। উলান পালানটা দর্শকদের আমরা দেখাই দেবো।
দেখান ভাই।
চারটা বার তো ভাই চার জায়গায় নাকি?
যে চারটা বা চার জায়গায় এবং খুবই শান্তশিষ্ট গাভী ভাই।
শান্তশিষ্ট হবে তো গাভীটা?
জি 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 জি, দহন করতে হবে ভাই।
আচ্ছা, মা বোনরা দহন করতে পারবে। দুধের গ্যারান্টি কত লিটার দিবেন এটাই?
দুধ এটা আঠারো লিটার দুধ ভাই।
আঠারো লিটার দুধ, জেনুইন গ্যারান্টি।
জি জি, জেনুইন ভাই। এই এই উলান পালানে দেখুন অনেকে বিশ বাইশ, তো ওটা বলে লাভ নাই ভাই। সামনে এবং রমজান মাস, ঠিক আছে।
জি।
আমি যেটা বলতেছি দর্শক ভাইরা সরণে আসবে, আসে দুই দিনের কাজ পাঁচ দিন থাকে দুধ দহন করবে, করে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
তারপরে দেখে শুনে দুধ দহন করবে, দেখে শুনে যাচাই বাছাই করে আপনার থেকে সংগ্রহ করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি,
দাম রাখছেন কত টাকা ভাই?
দাম রাখছি এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি,
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে অরিজিনাল দুধ থাকবে আঠারো লিটার, বকনা বাচ্চা সহ গাভী, ষাঁড় বাচ্চা সহ গাভী।
এটা গ্যারান্টি ভাই আঠারো লিটার। জি জি, ষাঁড় বাচ্চা। জি জি জি, খামারে এসে দেখে শুনে নেবে ভাই।
খামারে এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে। সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
আচ্ছা দেখান ভাই।
সিরিয়ালে পাঁচ নাম্বারে শরীফ ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, এটাও বিগ বডির গাভী, বিগ উলান পালান সহ গাভী। এইটা কি জাত মানে গাভী?
জি জি ভাই, এটা ফ্রিজিয়ান, হলস্টন ফ্রিজিয়ান এবং জার্সির মিক্স আছে ভাই। মাথার দিকে তাকান, জি, কানগুলা দেন ছোট আছে, লোম আছে, মাথাটা দেন একদম একশো একশো জার্সির মাথা ভাই।
হলস্টেইন। জি জি একশো একশো জার্সি মাথা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
জি জি জি
গাভীটাও ভাই একদমই খুব হুষ্টপুষ্ট একটা গাভী দেখতে পাচ্ছি আমরা।
হুষ্ট হুষ্ট বলতে ভাই এই যে এর ভিতরে কি ঠান্ডা গেল, ঠান্ডাতে এখনো শেষ হয় না, ঠিক আছে।
বাচ্চা বাচ্চা ছিল, ওটা কি বাচ্চা?
বাচ্চা মেয়ে বাচ্চা ভাই।
কালো রঙের মেয়ে বাচ্চা আসছে।
জি জি, জার্সি বাচ্চা হয়েছে।
আরে উলান পালানটা ভালোই আসছে দেখতে পাচ্ছি আমি
জি, উলান পালানো খুব সুন্দর, গাবেও সুন্দর ভাই।
মাশাআল্লাহ। এক কথা সব দিক যাচাই বাছাই করে আপনার থেকে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি জি।
দুধের গ্যারান্টি কত লিটার দিবেন?
দুধ এটা আঠারো লিটার ভাই।
আঠারো লিটার দুধ, একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
জি জি, একদম জেনুইন আঠারো লিটারের দুধ গ্যারান্টি ভাই।
আচ্ছা, এক কথায় গরুটা কিনতে হলে অবশ্যই মা বোনেরা সবাই খামারে আসতে পারবে।
জি জি, আমি যে গাভীগুলো দেখাচ্ছি এগুলো খামারে আসতে হবে ভাই, এসে দেখে শুনে নিতে হবে।
জি,
এবং গাভীগুলো খুবই শান্ত গাভী ভাই।
খুবই শান্তশিষ্ট হবে। দুধের গ্যারান্টি আঠারো লিটার।
আঠারো লিটার।
দাম রাখছেন কত টাকা?
দাম চাবে এটা এক লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
এক লক্ষ নব্বই।
জি জি, হালকা সম্মানী করবো ভাই,
দাম দরের সুযোগ সুবিধা হবে। আচ্ছা, হালকা সম্মানই করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক হবে ভাই?
কোনো রিস্ক নাই ভাই।
কোনো রিস্ক নাই। আর আপনি কিন্তু চ্যালেঞ্জ করে দিয়েছেন ভাই, দু গাভী ভিডিওর সাথে মিল না হলে ডাবল টাকা দিয়ে গাভী গরু কিনে দিবেন।
জি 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 জি, আমি তো ভিডিওতে বলছি যে আমি যে গাভীগুলো দেখাচ্ছি দর্শক ভাইরা আসবে, এসে ওই গাভীগুলো যদি কালে আমার খামারে না পায় তাকে দ্বিগুণ টাকা দিয়ে আমি গাভী কিনে দেবো।
জি, দ্বিগুণ টাকা দিয়ে গাভী ব্যাক করে একটা রিটার্ন করে আপনি দিয়ে দিবেন।
জি জি জি,
আচ্ছা শরীফ ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী ছয় নাম্বার দেখাই।
আচ্ছা দেখা।
সিরিয়াল নাম্বার ছয়, সর্বশেষ শরীফ ভাইরা গাভী নিয়ে আসছেন। এটা দেখতে পাচ্ছি ওভার গাভী, কালো রঙের হালকা সাদার সাপ উলান পালানের দিয়ে। কি জাত মানের এটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেইন ফিজিয়ান।
জি, দাঁত ভাই চারটা ভাই।
গাভীর দাঁত বয়স তাতে চারটা, সঙ্গে আছে কি বাচ্চা?
জি, সঙ্গে মেয়ে বাচ্চা দেখেন, বকনা বাচ্চা, জার্সি ফ্রিজিয়ান মিক্স একটা বাচ্চা।
বকনা বাচ্চা। জি, জার্সি ফিজিয়ান বকনা বাচ্চা। বয়স বাচ্চাটার
বাচ্চার বয়স আজকে নয় দিন ভাই।
নয় দিন।
জি,
নয় দিন এই অবস্থায় দুধ কত লিটার পাওয়া যাচ্ছে ভাই?
এই গাড়িটাতে দুধ আপনার সতেরো আঠারো চলে আসে, তা আমি আঠারো পাচ্ছি, আঠারোই গ্যারান্টি দেবো ভাই,
আপনি আঠারো পাচ্ছেন,
আঠারোই গ্যারান্টি দেবো আমি।
দর্শক ভাইদের আঠারোটাই গ্যারান্টি দিবেন।
জি জি, এখন এক দুই লিটার বাড়লে ওটা দর্শক ভাইদের কপাল।
মাশাল্লাহ, উলান পালান তো ভালোই না ভাই ফেলছে ভাই, দেখতে পাচ্ছি।
জি জি জি, উলান পালান ভালো, বাচ্চাটা ভালো, গরু ভালো ভাই।
গরুটাও ভালো হবে ইনশাল্লাহ।
জি জি, সব দিক দিয়ে ভালো।
জি, দর্শকরা দেখবেন, অবশ্যই দেখে শুনে নেবেন। দুধের গ্যারান্টি দিবেন কত লিটার?
দুধের গ্যারান্টি বলতেছি আমি আঠারো লিটার পাচ্ছি, আঠারো লিটারই গ্যারান্টি ভাই।
দর্শক ভাই নিলে দাম রাখছেন কত টাকা?
দাম চাই এটা দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
দুই লক্ষ পনেরো হাজারে আঠারো লিটার দুধ, বকনা বাচ্চা সহ গাভী।
জি জি জি,
দাম দরে কি সুযোগ থাকবে?
হালকা দরদাম করে নিতে পারবে।
হালকা দাম দরে সুযোগ থাকবে।
জি জি জি
শরীফ ভাই সবসময় তো ভালো ভালো গাভী নিয়ে আসে না, খামারে তো বহুত গাভী, প্রচুর গাভী আছে ভাই।
জি জি, গাভী অনেকে আছে, ছয়টা গাভী দেখাইলাম ভাই।
জি, ছয়টা দেখালেন।
জি জি, কারণ হচ্ছে এতগুলা গাভী দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়, দর্শক ভাইরা দেখতে চায় না কো।
জি, বড় হয়ে যাবে। জি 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 জি, ছয়টা গাভী দেখাচ্ছেন।
আমি ছয়টা গাভী দেখাইলাম আর কি ভাই। জি জি,
রোজা উপলক্ষে কোনো বড় খামারি ভাই দুধের ছয়টা গাভী একসাথে নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে?
এখন ছয়টা গাভী যদি কোনো ভাই একসঙ্গে নেয়, দরদাম করার পরেও সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল খরচ আমি নিজে বহন করবো ভাই।
জি, গাড়ি ভাড়া রাখার খরচ হলে আপনি বহন করবেন।
জি জি, এটা দাম দরের পরে ভাই।
মাসে দাম দরের পরে অনেকেই বলবে এক দাম, দাম দর চলবে না গাড়ি ভাড়া দিয়ে।
জি জি, না না, ও ওটা নাই কো, আমার সাথে দাম দর করে নেবে, দাম দর করে নেওয়ার পরে আমি বাংলাদেশের অল বাংলাদেশ যেখানে যাবে আর কি, গাড়ি ভাড়া এবং রাখাল খরচ আমার ভাই।
জি, আচ্ছা, সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই।
সর্বশেষ দর্শক ভাই দর্শকের একটাই কথা বলে, দর্শক ভাইয়েরা যে যেখান থেকে গাভী কেনেন বকনা কেনেন সরজমিনে খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে কিনবেন, জীবনেও ঠকবেন না। ওই জি জি ওই গাভীটারই ওই বাচ্চা কিনা দেখবেন, বা দুধের কথা যেটুকু বলতে সকাল বিকাল, পরের দিন আবার দুধ দহন করেন, দেখে মিলায়ে কেনেন, ঠকবেন না ভাই।
সব থেকে ভালো হবে মাশাআল্লাহ। তাহলে আজকে কি শরীফ ভাই ছয়টা পর্যন্ত কি দেখাবেন?
ছয়টায় ভাই।
তাহলে ভালো থাকবেন শরীফ ভাই, অনেকক্ষণ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।